আমি তো সকালবেলা এই দেখো ঘুম থেকে উঠেই ঘর ঝাড়া পোছার কাজ শুরু করে দিয়েছি। তোমরা কি ভেবেছো আমি পুজোর আগে ঘর ঝাড়িনি? না গো, ঝেড়েছি ঘর। আমার ছেলেটার একটু ধুলাবালি হলেই অ্যালার্জিতে ঠান্ডা কাশি জ্বর চলে আসে। আবার আজকে আমি ঘরটা সুন্দর করে ঝেড়ে নিলাম। ঘর যতই ঝাড়া পোছা থাকুক না কেন তবু ঘর ঝাড়লে নোংরা তো হবেই। তো এর ভিতরে দেখো এই যে চলে এসেছে আমার হেদুরাম। হেদুরাম এসেছে মানে আমার ঘর ঝাড়া হয়ে গেছে। আর আর আমার এখন কাজ করে আগানোর উপায়ই নেই। তেরা মা ছেলে রেডি হয়েছে, কোথায় হয়তো বেরোবে। এই দেখো ভ্যানিটি ব্যাগট্যাগ নিয়ে তো ভাবছে এদিক দিয়ে যখন যাচ্ছি কাকিমার সঙ্গে দেখা করেই যাব। আর আমি তো সত্যি ওকে একটু পেয়ে একটু ভাব ভীষণই খুশি হয়েছি। তো আমার বাদবাকি কাজ কিন্তু সবই পড়ে রয়েছে। এরা মা ছেলে বেরিয়ে গেলেই আমি কাজে স্টার্ট করে দেবো। আর সকালে কিন্তু আজকে রান্না কিছুই করিনি। এদিকে পোলিও দিদিরা চলে এসছে, এই যে টিনে লিখে দিয়েছে ডেট। আমার বাড়ি তো ছোট্ট মনা কেউ নাই। তো এই যে সকালে মাংস আর ভাত কে দিয়ে গেছে? মনা দিয়ে গেছে। ঠিক আছে, সকালে আজকে আমি ঘর ছাড়ছি। আমার মানে রান্না বান্না কিছুই সকালে সত্যি করিনি। তা সকালে খাবার দিয়ে গেছে, ছেলে মাংস দিয়ে ভাতই খেয়েছে। এখন আমি এই যে স্নান টান করে সব পরিষ্কার করে এখন আমি রান্না বসাবো। এক এক করে সব রেডি করছি। এখন তো বেলা অনেক ছোট হয়ে গেছে, পাঁচটা বাজলেই সন্ধ্যা। কাজ করে কাজ এগোনোর উপায় নেই। আর এদিকে তো ঠান্ডা অল্প অল্প পড়ে গেছে, তবু রোদ উঠলে এতটাই গরম আমাদের এখানে। এর ঘর না যায় পাখা চালানো, না যায় পাখা ছাড়া, তো রান্না করতে হয়। তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো। রান্না কিন্তু আমি বসিয়ে দিয়েছি। চালটা না আজকে সত্যি একটু আগে ভিজিয়ে রাখলে ভাতটা কিন্তু ভালো হয়। আর আজকে কাজের এত ব্যস্ততার জন্য আমি চাল একটু আগে ভিজিয়ে রাখার সময়ই পাইনি। আর এই বটবটিগুলো দেখছো একদম টাটকা। আর আমি তো সকালে রান্না করিনি এখনও। কর্তামশাই যদি চলে আসে আজকে তো আমার মানে কি বলবো কিছু বলার নেই। যেহেতু কাজ থেকে এসে যদি ভাত না পাই সত্যি একটু সমস্যা হয়। তো আলু আর পেঁপে আমি সিদ্ধ দিয়ে দেবো ভাতে, কেন ও আসলে এটা দিয়ে আগে খেয়ে নিতে পারবে। এই যে পেঁপে। আর পরে আমি আস্তে ধীরে রান্না করব। তা কি রান্না করব আমি তো বুঝতেই পারছি না যে কি রান্না করব। তা দেখতে থাকো কি রান্না করি, ঠিক আছে? তো রান্না করতে করতে এর ভিতর তো চলে এসছে এক দিদি ভাই। তো একটা মানুষ আসলে তার সঙ্গে কথা না বলে তো কাজ করা যায় না, তাই না? এদিক তো আমার রান্নার দেরি হয়ে যাচ্ছে। দিদি ভাইয়ের বাড়ি আজকে গীতা পাঠ, তো যাওয়ার জন্য নেমন্তন্ন করতে এসছে, তো অবশ্যই যাব। তার এই দেখো সারাদিন পর স্নান করে এই যে পুজো দিতে বসেছি। আবার স্নান করেছি কিন্তু আমি রান্না বান্না করে। তো ছেলে এসছে টাকার জন্য, মা একটু বেরোবো দশ টাকা দাও। তা যাই হোক, বাচ্চা মানুষ এখনও তো দশ কুড়ি টাকা চায়। জানি অনেক বড় হয়ে গেছে, দশ কুড়ি টাকায় কিছুই হয় না। তো খেতে বসে গেছি। এই দেখো বটবডি আলু ভাজি, ভাড়ালি ভাজি আর ডিমের ঝোল করেছি। আর কিন্তু কিছুই করিনি আজকে, মানে সময়ের জন্য কিছু করার উপায় নাই। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।